আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। প্রিয় ভিউয়ার্স, দেখতে দেখতে পবিত্র শবে বরাত চলে এলো। শবে বরাতে আমরা সবাই হালুয়া রুটি খেতে ভালোবাসি। আজ আপনাদের সাথে দারুণ মজার বুটের হালুয়া রেসিপি শেয়ার করব। আসুন কথা না বাড়িয়ে আজকের বুটের হালুয়া রেসিপিতে চলে যাই। এখানে 2 কেজি বুটের ডাল নিয়েছি। দেখুন, এই বুটের ডাল আমি সারা রাত পানিতে ভিজিয়ে রাখব। পানিতে ভিজিয়ে রাখার ফলে খুব অল্প সময়ে সেদ্ধ করা যাবে। পরের দিন ভালোভাবে ধুয়ে 1.5 লিটার দুধ দিয়ে দেব 3টি তেজপাতা, 2 টুকরা দারচিনি দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। ঢাকনা খুলে যখন দেখব বলক এসে গেছে, নেড়ে চেড়ে এতে আধা চামচ লবণ দিয়ে দেব। ঢেকে দিব আরও 15 থেকে 20 মিনিটের জন্য। এখানে চুলার আগুনটা কম করে রাখতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দারচিনি তেজপাতাগুলো ফেলে দেব। এখানে অল্প দুধ রয়েছে। দেখুন, বুটগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। চুলার আগুন বন্ধ করে দেব। ঠান্ডা হয়ে গেলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এবার হাঁড়িতে ঘি দিয়ে দেব। ব্লেন্ড করা বুটের ডালগুলো দিয়ে দেব। ডালগুলো ভালোভাবে নাড়াচাড়া করে ডালের কাঁচা গন্ধটা চলে গেলে অল্প চিনি দিয়ে নাড়তে হবে। আমি এখানে চিনিগুলো কিছুক্ষণ পর পর দিয়ে নেড়ে নেব। ও, আপনাদের বলে রাখছি, আমি এখানে 2 কেজি ডালের জন্য 1.5 কেজি চিনি দিয়েছি। আপনারা মিষ্টিটা একটু বেশি পছন্দ করে থাকলে চিনিটা একটু বাড়িয়ে দিবেন।
এখানে চিনিটা একটু পরপর দিয়ে দিচ্ছি যেন নাড়াচাড়া করতে সুবিধে হয়। 5-6টি এলাচ গুঁড়া করে দিয়ে দিব। এই পর্যায়ে হালুয়াটা টকবক করে ফুটতে শুরু করেছে, সাবধানে নাড়াচাড়া করবেন। হালুয়া মানে ঘুটার ঘুটা করতেই হবে, তা না হলে হাঁড়িতে লেগে যাবে। এই বুটের হালুয়াটা খেতে ভীষণ মজা লাগে। এইভাবে একবার বুটের হালুয়া তৈরি করে দেখুন, খুব ভালো লাগবে। রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। এখানে আবার একটু ঘি দিয়ে দিব।
শেষ পর্যায়ে একটু ঘি দিয়ে দিলে গ্রামটা খুব সুন্দর আসে। হালুয়াটা এবার আরেকটি পাত্রে ঢেলে নিব। একটি পাত্রে সামান্য ঘি দিয়ে পাত্রটা ব্রাশ করে নিলাম। এবার হালুয়াগুলো পাত্রে ঢেলে দেব। এখানে কিছু বাদাম কুচি দিয়ে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এতগুলো হালুয়া একা খেতে পারবো না, সবাইকে নিয়েই খাবো। আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের ভালোবাসায় আমি অনুপ্রাণিত হই। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।